দেখুন আসলে কোন ধরনের অঙ্কগুলা চাকরির পরীক্ষাগুলোতে আসে। এখানে বয়স সংক্রান্ত অঙ্কের বেশ কিছু বয়স সংক্রান্ত অঙ্ক থেকে যে প্রশ্নগুলো সবথেকে বেশি আসে সেই প্রশ্নগুলো নিয়ে মূলত আমাদের আলোচনা চলছে। এখানে বাছাই করা যে অঙ্কগুলো দেওয়া আছে এই অঙ্কগুলোর মধ্যেই বাংলাদেশের যত রকম চাকরির পরীক্ষা আছে, সেটা বিসিএস থেকে শুরু করে প্রাথমিক শিক্ষক নিয়োগ, নিবন্ধন, যত পরীক্ষা আছে সবগুলো পরীক্ষাতে আপনারা এই অঙ্কগুলোর মধ্য থেকেই পাবেন। তবে বিষয়টা হচ্ছে বুঝতে হবে। আর বয়স সংক্রান্ত অঙ্কগুলো বোঝার জন্য বিশেষ গুণবিদ্যা অর্জন করার প্রয়োজন নেই। দুইটা বিষয় মনে রাখলেই চলে যে বর্তমান থেকে পূর্বে বয়স গেলে কত হয়, বর্তমান থেকে পরে বয়স আসলে কত হয়, কে কার থেকে ছোট কে কার থেকে বড়, এই বিষয়গুলো জানে মানে জানা থাকলে আর কিছু লাগে না। এখানে যে অঙ্কটা বলেছে দেখুন, নাবিল থেকে আরজু নয় বছরের বড় এবং আলী পাঁচ বছরের ছোট, তাদের বয়সের সমষ্টি বাহান্ন বছর হলে আলীর বয়স কত? এখানে কিন্তু কত আগে কত পরে এটা বলা হয়নি। হ্যাঁ, তো এখানে কে কার থেকে ছোট কে কার থেকে বড় এই একটা শর্ত দিয়েছে এবং তাদের বয়সের মোট সমষ্টি বলা হয়েছে। তো এখানে বুঝতেই পারতেছি আমরা যে নাবিল থেকে আরজু নয় বছরের বড়, তো নাবিল কত এটা আমরা জানি না। আবার বলতেছে আলী পাঁচ বছরের ছোট, কার থেকে? এই নাবিলের থেকেই ছোট পাঁচ বছরের। তো আমরা নাবিলকেই তো জানি না, তাহলে নাবিলকেই যদি আমি না জানি তাহলে কেমন করে আমি কি করব? তো নাবিলের বিষয়টা আমরা তাহলে ধরতে হবে। হ্যাঁ, ধরি নাবিল বা নাবিলের বয়স সমান এক্স বছর, তাহলে আরজু হবে কত? আরজু হবে যেহেতু নাবিলের থেকে নয় বছরের বড়, তাহলে এ হবে এক্স প্লাস নাইন। আচ্ছা, তাহলে আলী কি হবে? আলী হবে, আলীর বয়স হবে কত বলেন তো? আলীর বয়স হবে এই নাবিলের থেকে পাঁচ বছরের কম, তার মানে নাবিল যা আছে তার থেকে পাঁচ বছরের কম। অঙ্কই শেষ। এবার এদের তিনজনের বয়সের সমষ্টি হচ্ছে কত? তিনজনের বয়সের সমষ্টি হচ্ছে বাহান্ন। তো দেখুন এটার জন্য আলাদা করে সাজাতে হবে না, এগুলো তো সবই যোগ করতে হবে, তাই না? তো এখানে যদি আমি এক্স এক্স আর এক্স যোগ করি তাহলে শর্ত মতে এখানে দাঁড়াবে হচ্ছে থ্রি এক্স। আচ্ছা, এখানে প্লাস নাইন আছে, এখানে মাইনাস নাইন মাইনাস ফাইভ আছে, তাহলে নয় থেকে পাঁচ বাদ দিলে কত হবে? নয় থেকে পাঁচ বাদ দিলে এখানে চার হবে, ইকুয়ালস টু এই যে বাহান্ন। কেন? দেখুন এটাই কিন্তু শর্ত মতে, হ্যাঁ এটাই হলো শর্ত মতে, আমি একবারে শর্টে করে দিলাম। হুম, তো এখানে যে বিষয়টা দাঁড়াচ্ছে, সেটা হচ্ছে যে সরাসরি করে ফেললাম। আচ্ছা, এখন এই চারটা এই পাশে যায় বিয়োগ হবে, তাহলে এ পাশে থাকে থ্রি এক্স। এখানে চারটা যদি এই পাশে আসে বিয়োগ হয় তাহলে কি হবে, এটা আটচল্লিশ হবে, কারণ প্লাস ফোর এ পাশে এসে মাইনাস ফোর হবে, এটা সবাই জানি আমরা। তাহলে এটা হবে হচ্ছে আটচল্লিশ, এ পাশের থ্রি এক্স গুণ আকারে আছে, তাহলে এ পাশে যদি এক্স থেকে যায় এই তিনটে এসে এই পাশে কি হবে, ভাগ আকারে বসে যাবে। তাহলে কত হবে, তিন ষোলো আটচল্লিশ। এটা কিন্তু এক্সের মান, এটা কিন্তু উত্তর না, এটা কিন্তু বুঝতে হবে আপনাদের। হ্যাঁ, আচ্ছা, তো আমার কাছে চেয়েছে কি আলীর বয়স কত, আলী কোথায় আছে, এই যে আলী, তাহলে আলী কত, এক্স মাইনাস ফাইভ না, তাহলে আলীর বয়সে এক্সের ভ্যালু বসিয়ে দেন, এক্স হচ্ছে কত, এক্সের ভ্যালু ষোলো মাইনাস হচ্ছে ফাইভ, তাহলে এ হবে হচ্ছে এগারো বছর। উত্তর এই যে এগারো বছর দেওয়া আছে, এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। অনেক সহজ কিন্তু, এরকম সহজ করেই মূলত আমার তৌকিস জব ম্যাথ বইটাতে সুন্দর করে দেওয়া আছে ব্যাখ্যা সহ। আমি যে কথাগুলো অঙ্ক করার সময় অ্যাডিশনাল যে কথাগুলো বলি, অতিরিক্ত যে কথাগুলো বলি আপনাদের বোঝানোর জন্য, এইগুলো।